শেরপুরে স্বাবলম্বী উন্নয়ন সমিতির ইয়্যুথ ক্যাম্পেইন অনুষ্ঠিত। শেরপুর
প্লাস্টিকের পণ্য, গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত
শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। আমরা যুবক, গাই জীবনের জয়গান, দুহাত বাড়িয়ে করি সম্প্রীতির আহ্বান। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরে অনুষ্ঠিত হয়েছে ইয়ুথ ক্যাম্পেইন। বুধবার উনত্রিশ জানুয়ারি সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্বাবলম্বী উন্নয়ন সমিতি শেরপুর যুব ফোরামের বিভিন্ন কার্যক্রম উপস্থাপন ও আন্তঃযোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে এই ইয়ুথ ক্যাম্পেইনের আয়োজন করা হয়। স্বাবলম্বী উন্নয়ন সমিতির নির্বাহীর পরিচালক স্বপন কুমার পালের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন আস্থা প্রকল্প শেরপুরের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ফিরোজ আহমেদ। সৈয়দা সালিহা ফেরদৌসের সঞ্চালনায় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুবাইদুল আলম, জেলা নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক সরকারি অধ্যাপক অবসরপ্রাপ্ত আবুল হাশেম, বৈষম্যবিরোধী আন্দোলনের আহ্বায়ক মামুনুর রহমান, যুব ফোরামের আহ্বায়ক মেহেদী হাসান শামীম প্রমুখ বক্তব্য রাখেন। উল্লেখ
পার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল, তিন ভাই বোনে।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউস। এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার। উল্লেখ্য, সুইজারল্যান্ড সরকারের অর্থায়নে রূপান্তরের সহযোগিতায় ও স্বাবলম্বী উন্নয়ন সমিতির উদ্যোগে দুই হাজার তেইশ সাল থেকে শেরপুর জেলায় আস্থা প্রকল্পের কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে জাতীয় যুবনীতি দুই হাজার সতেরো এর আলোকে যুব নেতৃত্বে বিকাশ, সামাজিক সচেতনতা বৃদ্ধি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন ইত্যাদি স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। A N B news twenty four dot com, Sherpur.